আজ বৃহস্পতিবার চোদ্দই ভাদ্র চোদ্দশো একত্রিশ সন, তেইশে সফর চোদ্দশো ছেচল্লিশ হিজরি, উনত্রিশে আগস্ট দু হাজার চব্বিশ সাল।
আজ রংপুর ও পার্শ্ববর্তী এলাকায় সূর্যোদয় হয়েছে ভোর পাঁচটা বেজে বিয়াল্লিশ মিনিটে, সূর্য অস্ত যাবে সন্ধে ছটা বেজে পঁচিশ মিনিটে।
গত চব্বিশ ঘন্টায় সর্বোচ্চ তাপমাত্রা ছত্রিশ ডিগ্রি সেলসিয়াস, সর্বনিম্ন তাপমাত্রা আঠাশ দশমিক এক ডিগ্রি সেলসিয়াস।
একই সময়ে বাতাসে আর্দ্রতার পরিমাণ ছিল সর্বোচ্চ চুরানব্বই শতাংশ এবং সর্বনিম্ন উনষাট শতাংশ।
আজকের ডায়েরি আজ এ পর্যন্তই।
শাশ্বত বাণী।
অনুকরণ নয়, অনুসরণ নয়, নিজেকে খুঁজুন, নিজেকে জানুন, নিজের পথে চলুন,
অনুকরণ নয়, অনুসরণ নয়, নিজেকে খুঁজুন, নিজেকে জানুন, নিজের পথে চলুন,
বলেছেন ডেল কার্নেগি।
আজকের এই দিনের ইতিহাসের ঘটে যাওয়া কতগুলো উল্লেখযোগ্য কিছু ঘটনা গ্রন্থনা কাশফিয়া নাহারিন পুষ্পিতা।
আজ উনত্রিশে আগস্ট আঠারোশো একত্রিশ সালের আজকের দিনে মাইকেল ফ্যারাডে তড়িৎ চুম্বকীয় আবেশ আবিষ্কার করেন।
আঠারোশো বিয়াল্লিশ সালের আজকের দিনে নানকিন চুক্তি স্বাক্ষরের মাধ্যমে অ্যাংলো চীন যুদ্ধ শেষ হয়। চুক্তির শর্ত অনুসারে হংকং ভূখণ্ড ব্রিটেনকে লিজ দেয়া হয়।
প্রথমবারের মতো সোভিয়েত আণবিক অস্ত্র পরীক্ষা সম্পন্ন করে উনিশশো উনপঞ্চাশ সালের উনত্রিশে আগস্ট।
উনিশশো আটান্ন সালের এই দিনে আমেরিকার গায়ক, গীতিকার ও ডান্সার মাইকেল জ্যাকসন জন্মগ্রহণ করেন।
শুনলেন ইতিহাসের এই দিনে ঘটে যাওয়া কিছু উল্লেখযোগ্য ঘটনা। প্রিয় বন্ধুরা, আজ উনত্রিশে আগস্ট অনেক খ্যাতিমান ব্যক্তির সাথে আজ আপনাদের যাদের জন্ম, সম্ভার আয়োজন থেকে তাদের জন্য জন্মদিনের শুভেচ্ছা।
শুভ জন্মদিন, আনন্দে কাটুক আপনার বিশেষ দিনটি।
শুভ জন্মদিন।
আজকের কুইজ।
হ্যাঁ বন্ধুরা, আজকের কুইজ হলো স্পেনের রাজধানীর নাম কি?
স্পেনের রাজধানীর নাম কি?
শুনলেন কুইজটি। আপনারা যারা কুইজটির সঠিক উত্তর জানেন তারা দেরি না করে এখনই আপনাদের পুরো নাম ঠিকানা সহ সহ উত্তরটি এস এম এস করে পাঠিয়ে দিন এই নম্বরে শূন্য এক পাঁচ পাঁচ শূন্য সাত শূন্য সাত আট সাত সাত, শূন্য এক পাঁচ পাঁচ শূন্য সাত শূন্য সাত আট সাত সাত।
প্রথম পাঠানো দশজন সঠিক উত্তরদাতার নাম ঠিকানা সহ কুইজের সঠিক উত্তরটি অনুষ্ঠানের শেষ ভাগে আমরা জানিয়ে দেব। ততক্ষণ থাকুন আমাদের সঙ্গে, সম্ভার অনুষ্ঠানের সঙ্গে।
শ্রোতা বন্ধুরা, বাংলাদেশ কৃষি প্রধান দেশ, কৃষি নির্ভর।